ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, তাদের বক্তব্য কি, দাবি কি, উদ্দেশ্য কি, কি মেসেজ জাতিকে দিতে চায়, এ বিষয়ে আমাদের অনেকেরই ধারণা নেই। এই ধারণা না থাকার কারণেই আমাদেরকে অনেকেই শত্রু মনে করেন। পরিকল্পিতভাবে আমাদেরকে শত্রু বানানো হচ্ছে। আর শত্রুতা কারা করছেন? একজন মুসলমান। একজন মুসলমান ইসলামের দুশ্মন হতেই পারে না, ইসলাম বিদ্বেষী হতেই পারে না। একজন মুসলমান যার মধ্যে ঈমান আছে, আলেমদেরকে, হক্কানি আলেমদেরকে ঘৃণাও করতে পারে না। আমাদের দাবিটা কি? আমরা কি চাই? আমরা মানুষের মুক্তি চাই, মানুষের অধিকারকে বাস্তবায়ন করতে চাই, মানুষের স্বাধীনতা চাই, গরিব মানুষদেরকে দরিদ্র সীমার উপরে নিয়ে যেতে চাই, জুলুম অত্যাচার বন্ধ করতে চাই, চুরি ডাকাতি চিরতর উৎখাত করতে চাই, ঘুষ বাণিজ্য বন্ধ করতে চাই। আমাদের শ্রমিক, ঋষি, তাঁতি, কামার, মজদুর, জেলে, যত শ্রেণীর পেশার মানুষ আছে, চাই যে যত ছোট্টই পেশায় থাকুক না কেন, মানবিক মর্যাদা দিতে চাই। সে মুসরি, সে কামার, সে ঋষি, সে চামার, কিন্তু মানুষ। সে সুইপার, কিন্তু মানুষ। সে নার্স, কিন্তু মানুষ। সে দারোয়ান।